ছেচল্লিশতম বিসিএস এর জিওমেট্রির এই কোশ্চেনটা অ্যানালাইসিস করে চলো আমরা সঠিক উত্তর নির্ণয় করার চেষ্টা করি। এখানে দেখো দেওয়া আছে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি ও বাষট্টি ডিগ্রি, দুইটা কোণের পরিমাণ দেওয়া আছে এবং বলা হয়েছে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজ সাধারণত ছয় প্রকার, কোণ ভেদে ত্রিভুজ হয় তিন প্রকার এবং বাহু ভেদে ত্রিভুজ হয় তিন প্রকার। কোণ ভেদে ত্রিভুজগুলোর মধ্যে আছে সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, আর বাহু ভেদে ত্রিভুজগুলোর মধ্যে আছে সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু। এখানে যেহেতু কোণ দেওয়া আছে তার মানে উত্তরগুলোতে দেওয়া আছে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। এখন চলো আমরা দেখি এর সঠিক উত্তর কোনটি হবে। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ একটা ত্রিভুজের অন্তর্বর্তী তিনটা কোণের সমষ্টি বা যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হবে। এখানে আমাদের যে দুইটা কোণ দেওয়া আছে, একটা দেওয়া আছে আঠাশ ডিগ্রি, আরেকটা দেওয়া আছে আমাদের বাষট্টি ডিগ্রি। এই দুইটা কোণ মিলে আমাদের হলো নব্বই ডিগ্রি। তার মানে তিনটা কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, অন্য আরেকটা কোণের পরিমাণ হবে একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি। তাহলে আমরা পেলাম ত্রিভুজের তিনটা কোণের পরিমাণ একটা আঠাশ ডিগ্রি, একটা বাষট্টি ডিগ্রি, আরেকটা হলো নব্বই ডিগ্রি। এখন যেহেতু ত্রিভুজের একটা কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, তার মানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটা হবে সমকোণী ত্রিভুজ। তার মানে অপশনগুলোর মধ্যে তোমরা যদি দেখো, প্রথমে আছে সমকোণী ত্রিভুজ, তার মানে এটা উত্তর হতে পারে। সূক্ষ্মকোণী এটা হবে না, স্থূলকোণী হবে না, আরেকটি আছে সমদ্বিবাহু সমকোণী, তার মানে এটাও হতে পারে। এখন আমাদের এই দুইটা অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর সেটা নির্ণয় করতে হবে। এখন দেখো, একটা ত্রিভুজের একটা কোণ যদি সমকোণ হয় এবং দুইটা বাহু যদি সমান হয়, এই কোণটা যদি সমকোণ হয় নাইনটি ডিগ্রি, তাহলে অন্য দুইটা বাহু যদি সমান হয় তাহলে এই বাহু, এই কোণ এবং এই কোণ দুইটা অবশ্যই সমান হবে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের দেওয়া আছে একটা আঠাশ ডিগ্রি, একটা বাষট্টি ডিগ্রি, তার মানে এটা এই কোণ আর এই কোণ সমান নয়, তার মানে হলো এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ নয়, এটি শুধুমাত্র একটি সমকোণী ত্রিভুজ। তার মানে আমাদের সঠিক উত্তর এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। Thank you. আমি সাধারণত প্রতি সপ্তাহে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা যদি নিয়মিতভাবে আমার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, যেন ভিডিও আপলোডের সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.